নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আর আমার আজকের ভিডিওর আলোচনা নমস্কার শব্দটি নিয়ে। নমস্কার, এটি কি শুধুই একটি শব্দ নাকি আত্মিক দর্শন? আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই আমি অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন জেনে নেওয়া যাক, নমস্কার এই শব্দটি কি শুধুই শব্দ নাকি আত্মিক দর্শন? ভোরের প্রথম আলো যখন গায়ে পড়ে, হাত দুটো যখন নিজের অজান্তেই একে অপরের সাথে মিলে যায়, তখন জন্ম নেয় একটি শব্দ, নমস্কার। এই শব্দটি কেবল মুখের উচ্চারণ নয়, এটি একটি আত্মার আরেক আত্মার প্রতি নত হওয়া। এটি ভারতবর্ষের মাটি থেকে উঠে আসা একটি গভীর দর্শন, যেখানে প্রতিটি জীব, প্রতিটি প্রাণ একে অপরকে নমন করে, সম্মান জানায়। হ্যাঁ বন্ধুরা, নম মানে আত্মসমর্পণ, আর কার মানে যার প্রতি। এই দুটি অংশ মিলে বলে আমি তোমার মধ্যে রয়েছেন সেই পরম সত্তাকে নমন করি। এই ভাবনা আমাদের শিক্ষা দেয় মানুষকে শ্রদ্ধা করো, কারণ তার ভিতর রয়েছে সেই মহাসত্তা যাকে আমরা নানা নামে ডাকি, ব্রহ্মা, বিষ্ণু, মা দুর্গা, শিব, কালী। আর আধুনিক সভ্যতা আমাদের শিখিয়েছে হাই, হ্যালো, হ্যান্ডশেক। কিন্তু এসব অভিবাদনে কোথায় আছে আত্মার সম্মান? এগুলো আমাদের শরীরকে স্পর্শ করে, কিন্তু হৃদয়কে নয়। আর নমস্কার, এটা হাত সম্পূর্ণ করে না, শুধু হাত স্পর্শই করে না, মনকে স্পর্শ করে, আত্মাকে ছুঁয়ে যায়।
নমস্কার এমন একটা শব্দ যা বিতর্ক থামাতে পারে, হিংসাকে থামাতে পারে, ঘৃণার দেওয়ালকে ভাঙতে পারে। এই শব্দ আমাদের শেখায়, তুমি যতই বড় হও না কেন, প্রকৃত শ্রেষ্ঠত্ব নম্রতাই। এই শব্দ আমাদের মনে করিয়ে দেয়, অহংকার মানুষকে আলাদা করে, নমস্কার মানুষকে এক করে। নমস্কার হিন্দুর, নমস্কার মুসলিমের, খ্রিস্টান বা শিখের নয়, নমস্কার সবার। নমস্কার সেই আত্মার যা সবার ভিতরেই আছে। একই আলো, একই শক্তি, একই উৎস থেকে উদ্ভূত। তাই আজকের এই ব্যস্ত জটিল জীবনে একবার থামুন, একটু নত হন, হৃদয় থেকে বলুন নমস্কার। কারণ এটি একটি শব্দ আজও আমাদের শিকড়, আমাদের পরিচয় আর আমাদের সত্যিকারের মানুষ হয়ে ওঠার পথ। আর আমার আজকের ভিডিওর আলোচনা এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে আপনার প্রিয়জনের কাছে শেয়ার করতে পারেন। নমস্কার সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় সনাতন, জয় শ্রীকৃষ্ণ।